किबरिया तुम पर सलाम, ऐ हबीब किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम, हादिए राहे खुदा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, ऐ हमारे दिलरुबा तुम पर सलाम। मस्जिद अक्सा में जुमला अंबिया, मस्जिद अक्सा में जुमला अंबिया, मुक्तदी में अरवा तुम पर मुक्तदा, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, ऐ इमामुल अंबिया तुम पर सलाम, हादिए राहे खुदा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम। फखर है हम जहां में खैरुल उमाम, शफाअत में शामिल है उम्मत तमाम, नेकों से हम पीछे हट कर रहा तमाम, नेकों से हम पीछे हट कर रहा तमाम, ऐ हबीबे किबरिया तुम पर सलाम, दिल सदा कहता रहा तुम पर सलाम।
নেহায়াত কাবিল এহতেরাম ধলা যাত্রাবাড়ী দারুল উলুম মাদ্রাসা বাৎসরিক বড় সভার সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম হযরত বুজুর্গ উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বী বাবাজিরা, সমসাময়িক ছাত্র যুবক বন্ধুরা, পর্দার আড়ালে অবস্থানরত অত্যন্ত শ্রদ্ধেয় মা ও বোনেরা, আল্লাহ পাকের দরবারে অসংখ্য অগণিত শুকরিয়া। আল্লাহ তাআলা আমাদের সকলকে কঠিন সময়ে, কঠিন মুহূর্তে, যেই সময়ে আমরা যেই দিকে তাকাই শুধু গুনাহ আর গুনাহ, ঘর থেকে বের হইলেই গুনাহ, রাস্তাঘাটে গুনাহ, অফিস আদালতেও গুনাহ, দোকানপাটেও গুনাহ, বাজার মার্কেটেও গুনাহ। একজন মানুষ ইচ্ছা করলে নিজেকে গুনার হাত থেকে বাঁচিয়ে রাখতে পারে না। ইচ্ছে অনিচ্ছায় গুনার ছোঁয়া তাকে স্পর্শ করেই ফেলে। গুনাহ এবং নেকের মধ্যে পার্থক্য করার মাপকাঠি পর্যন্ত হারিয়ে ফেলেছে। বর্তমান জমানার মুসলমানেরা গুনাহকে নেকের কাজ মনে করে করে। মসজিদগুলি ছিল গুনাহমুক্ত এলাকা, এখন মসজিদের ভিতরেও গুনাহ ঢুকে গেছে। কোনো না কোনো ওয়াক্তে, কোনো না কোনো সময়ে, কোনো না কোনো কাতার থেকে, কোনো না কোনো মুসল্লির পকেট থেকে, এন্ড্রয়েড সেইডের ভিতর থেকে এত বড় হিন্দি গানের রিংটোন বেজে ওঠে, মুসল্লিদের নামাজে বেজায় প্রতিবন্ধকতা সৃষ্টি হয়। আওয়াজটা বলুন, কথা ঠিক না বেঠিক? মসজিদগুলি ছিল, এখনো আছে, আধিক্যতার কবলে পড়ে, দখলদারিত্বের আধিক্যতার কবলে পড়ে মসজিদগুলি তাদের ভাষায় তাদের মাওলার দরবারে হাও মাউ করে কান্দে। কারণ মসজিদের মেহরাব, মিম্বার হক কথা থেকে বঞ্চিত। কেননা সমাজের সবচেয়ে বড় টাউট, বাটপার, সুদখোর, ঘুষখোর, দুর্নীতিবাজ, চাঁদাবাজদের হাতে সভাপতি আর সেক্রেটারির দায়িত্ব। আওয়াজটা বলুন, কথা ঠিক না বেঠিক? সঙ্গত কারণে ওলামায়ে কেরাম হক কথা বলতে পারে না। ঘুষের বয়ান করলে সেক্রেটারি নারাজ, সুদের বয়ান করলে সভাপতি নারাজ। কারণ মসজিদের দরজার সামনে বৈশা আঙ্গুল ইশারা করে বলে, ইমাম সাহেব বক্তব্য সেট করে নেন। তার মানে হলো উনি এক নাম্বার সুদখোরের বাচ্চা সুদখোর। ঘুষের বয়ান সেক্রেটারি নারাজ, তার কারণ উনি এলাকার নেতা। ঘুষ ছাড়া তো দরবার চলে না। সকালবেলায় একটা, বিকালবেলায় আর একটা। সেক্রেটারি নারাজ।
যৌতুকের বয়ান করলে কেশিয়ার নারাজ, এখন বয়ান করবেন সাত আসমানের উপরে আর সাত জমিনের নিচে। সাত আসমানের উপরের বয়ান করলেও মুশকিল, তার কারণ আল্লাহ তাআলা কোরআনকে উপর থেকে নাজিল করেছেন। আমরা এই কথাটাই পরামর্শ দিতে চাই। সুতরাং আলিমদের উপরে চড়াও হয়ে লাভ নেই। একজনের ইমাম সাহেবের ইমামতি ছুটে যাবে, 50টা ইমামতি পিছনে দাঁড়িয়ে আছে, কিন্তু তুমি সভাপতি আর সেক্রেটারি একটাবার যদি তোমার ক্ষমতা হারিয়ে যায়, দ্বিতীয়বার আর এই পদে আসার ক্ষমতা তোমার নাই। আরে জোরে বলতে হবে, নেই। সুতরাং তাদেরকে নিয়ে হোলি খেলা হচ্ছে বহুবার। আমাদের সমাজ ব্যবস্থাটাই হলো এরকম। আমাদের দেশে দুঃখজনক হলে এই কথাটা আগে মুখস্থ রাখবেন, আমাদের দেশ মুসলিম রাষ্ট্র হইলেও মুসলমানের সাথে ইসলাম নাই। এই যে আস্তে কথা কয়, আর একটু জোরে কান। এই গুনার কাছ থেকে আমাদেরকে হেফাজত করে রহমতি বরকতি জান্নাতি সামিয়ানার নিচে জাতির শ্রেষ্ঠ সন্তান হযরত উলামায়ে কেরামকে এইখানে উপস্থিত করিয়ে তাদের চেহারার দিকে তাকিয়ে কোরআন হাদিসের বিশুদ্ধ আলোচনা ব্যাখ্যা বিশ্লেষণগুলি শ্রবণ করে নিজেদের আমলকে জান্নাতের দিকে প্রত্যাবর্তন করার লক্ষ্যে সুশীতল ছায়ায় আসার বসার সুযোগ দান করলেন যে মহান বিধাতা, তার বিশাল মহিয়ান গরিয়ান প্রভুত্বের দরবারে শুকরিয়া আদায় করি। অন্তরের অন্তঃস্থল থেকে মহব্বতের সাথে আবেগ ভরে দরদ নিয়ে কার্পণ্যতাকে পরিহার করে তাকেই রাজি আর খুশি করার উদ্দেশ্যে তার দেয়া বাকশক্তি আর জবান ব্যবহার করে আল্লাহর সৃষ্টি চন্দ্র এবং সূর্যের কিরণ গ্রহণ করে আল্লাহর জমিনে উৎপাদিত ফসল ভক্ষণ করে তার অর্ডারে চলমান অক্সিজেনের মাধ্যমে দৈনিক 24,000 বার শ্বাস নিঃশ্বাস ত্যাগ করে তার অর্ডারে চলমান রক্ত কণিকার মাধ্যমে আমাদের মন দেহকে সতেজ রেখে আকাশ বাতাস মুখরিত করে নওজোয়ানি কণ্ঠে ইমানি শক্তিতে মুসলমানের পাওয়ারে সকলে বলি আলহামদুলিল্লাহ। আরেকটু জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমাদেরকে এই জায়গায় আসার সুযোগ কে দিচ্ছেন? পিছনের ভাইয়েরা আপনাদের কি মতামত? সুযোগ কে দিলেন? তো আল্লাহ যদি একটু হাত তুলে দেখান যেন সুযোগ কে দিচ্ছেন। আরেকটু জোরে বলেন নারে তাকবীর। সবাই পায় না। এই না হয়েছে নাকি? এমন কোন বিষয় আছে নাকি যে আল্লাহু আকবারের ধ্বনি দিলে সরকার আপনাকে গ্রেফতার করবে? সরকার গ্রেফতার করার টাইম নেই। এই বুড়া মানুষটার যে পাওয়ার, এটা তো যুবকদের নাই। কথা সম্মানিত সুধী, আমার সময় একেবারেই কম, 15 মিনিট মনে হয় পাবো না। তারপরেও হ্যাঁ বসেন বসেন, আমাদের তো কিছু নাই, শুনেন, আরে আমাদের কিছু নাই, সব নিয়ে গেছে। আরে বাবারে, আমাদের কিছু নাই, সব নিয়ে গেছে। শক্তি নাই, ক্ষমতা নাই, টাকা নাই, পয়সা নাই, সব নাই, কিন্তু একটা পুঁজি আছে, সেটা হলো নারে তাকবীর, আল্লাহু আকবার। এই পুঁজিটা এখন আমাদের কাছে আছে। আর এটার এত পাওয়ার, এত শক্তি, এত ক্ষমতা, সমস্ত অস্ত্র শস্ত্র যা আছে সব আল্লাহু আকবারের ধ্বনির সামনে হার মানে। আর একটু জোরে, হার মানে। আমার ভাইরা, আমি আপনাদের সামনে পবিত্র কোরআনুল কারীমের সূরাতুল কালামের প্রাথমিক দুইখানা আয়াতে কারিমা তেলাওয়াত করছি। ব্যাখ্যা সম্ভব না, শুধুমাত্র আংশিক এই আয়াতকে সামনে রেখে একেবারেই অল্প সময় আমি আপনাদের সামনে কিছু কথা বলবো। খুব ভালো করে বুঝবেন, খুব ভালো করে একদম নিউট্রাল পজিশনে আপনার জেহেনকে রেখে। বিশাল বড় মাদ্রাসা, পুরাতন মাদ্রাসা, এইখানে যারা আসছেন এখনো মাশাআল্লাহ সকলে সচেতন। খুব ভালো করে বুঝবেন, জেহেনটাকে একদম হাজির করে না ঘুমিয়ে এই আয়াতের উপরে সংক্ষিপ্ত কথা বলার পূর্বে আপনাকে আমাকে একটা ভূমিকা বুঝতে হবে। এই ভূমিকাটা সংক্ষিপ্ত সময় বুঝলেই ব্যাখ্যা এবং তাফসীর বোঝা সহজ হবে। আমার ভাইরা, এই পৃথিবীতে যতগুলি মানুষ বসবাস করে, প্রাথমিক অবস্থায় এরা দুই ভাগে বিভক্ত। পৃথিবীর সমস্ত বসবাসরত মানুষগুলি কত ভাগে বিভক্ত? পিছনে ভাইরা, কত ভাগে? কত ভাগে? সারা জীবন বক্তা বয়ান করে আপনারা শুনেন, এখন আজকে বক্তাও বয়ান করবে, আপনারা শুনবেন, আপনারা বয়ান করবেন, বক্তা শুনবে ইনশাআল্লাহ। পৃথিবীর মানুষগুলি কত ভাগে বিভক্ত? প্রথম নাম্বার, ভালো করে বুঝবেন, প্রথম নাম্বার এক প্রকার হলো এরা তার আল্লাহকে মানে না, আল্লাহকে বিশ্বাস করে না, আল্লাহকে স্বীকার করে না, আল্লাহকে বিশ্বাসের ক্ষেত্রে তারা নেতিবাচক। আল্লাহকে জানে না, মানে না, স্বীকার করে না, বিশ্বাস করে না, এই জাতিটার নাম নাস্তিক। কথা বলে না, এই জাতিটার কি বলে? নাস্তিক। তো নাস্তিকরা যেহেতু আল্লাহকেই মানে না, হাসর নসর মিজান পুলসিরাত জান্নাত জাহান্নাম বিশ্বাস করার প্রশ্নই আসে না। তো কথা ঠিক না? এবারে শোন, এই নাস্তিক আমাদের বাংলাদেশে আছে না নাই? একটা না হাজার হাজার? ওই বড় বড় রাঘব বোয়ালগুলি শুধু ধরা পড়ছে, এছাড়া আরো কত যে মিনি নাস্তিক আমাদের ঘরের গ্রামের এলাকার চিপাই চাপাই আছে, এর কোনো হিসাবই নাই। কি পরিমাণ নাস্তিক আমাদের দেশে বসবাস করে। আমার ভাইয়েরা, আলোচনার ভূমিকার সংক্ষিপ্ত সময় এইটাও চলে আসবে। যারা আল্লাহকে মানে না, জাতিটারে কি বলে?
কি বলে? যারা আল্লাহকে মানে, বিশ্বাস করে, মানার ক্ষেত্রে ইতিবাচক, এদেরকে বলে আস্তিক। এদেরকে কি বলে? আল্লাহকে মানে। মজার কথা হলো, আগে যদি শুনে থাকেন ভালো, আরো বেশি মুখস্থ হবে, না শুনলে আজকে শোনেন। বন্ধুরা, যারা আল্লাহকে মানে তারা আবার চার ভাবে মানে। কত ভাবে মানে? চার ভাবে, চার প্রকারে মানে। এক নাম্বার, খুব তাড়াতাড়ি করতেছি। এক নাম্বার, আল্লাহকে যারা মানে তাদের প্রথম নাম্বার হলো একত্ববাদের বিশ্বাসী, তারা এক আল্লাহ মানে। কয় আল্লাহ? যেমন আমরা তৌহিদে বিশ্বাসী, এক আল্লাহ বিশ্বাসী, একত্ববাদের বিশ্বাসী। এবার বলেন তো আল্লাহ কয়জন? আল্লাহ একজন। এই কথাটা বলতে কারো জবান যদি বন্ধ থাকে তার ঈমান থাকে না। আওয়াজটা বলুন, আল্লাহ কয়জন? আর একটু জোরে বলেন কয়জন? একজন। আল্লাহ পাক নিজেই পবিত্র কোরআনের মধ্যে বলতেছেন, কুল হুয়াল্লাহু আহাদ। নবীকে কাফেরদের প্রশ্নের উত্তরে, এইটা ভিন্ন আলোচনা যাব না, শুধু রেফারেন্স। নবীকে কাফেরদের প্রশ্নের উত্তরে বলতেছেন, এ নবী আপনি কাফেরদেরকে বলে দেন আপনার আল্লাহ এক, ওয়াহদাহু লা শারীকা লা, এক আল্লাহ, অদ্বিতীয় আর কোনো মাবুদ, আর কোনো মাবুদ। যেহেতু আমরা সবাই একত্ববাদের বিশ্বাসী, এই জন্য এখানেও আমরা কথা না বাড়াই। এবার আসেন দুই নাম্বার, আল্লাহকে যারা মানে এরা চার ভাবে মানে, চার প্রকার। তার মধ্যে এক প্রকার হলো একত্ববাদের বিশ্বাসী, আমরা এক আল্লাহ হিসাবে আমরা মানি। দুই নাম্বার, আল্লাহ মানে ঠিক, কিন্তু দুইজন। কতজন? দুই আল্লাহ মানে। এরা কারা? এরা হলো বিশ্বের সাতটা মহাসাগরের অন্যতম দুইটা মহাসাগর, প্রশান্ত মহাসাগর এবং আটলান্টিক মহাসাগরের মাঝে এমন একটা ভূখণ্ড সৃষ্টি হয়েছে বৈজ্ঞানিক কলম্বাসের কৌশলের মাধ্যমে। সেই দেশে যারা বসবাস করে গোটা বিশ্ব জগৎটাকে শাহাদতের আঙ্গুলে ইশারায় তারা উঠায় আর বসায়। উদ্দেশ্য হচ্ছে পৃথিবী থেকে মুসলমান নিধনের হাতিয়ার তারা নিয়ে বসে আছে। সেই দ্বিত্ববাদের বিশ্বাসী ওরা দুই খোদা মানে, এরা হলো সেই আমেরিকার লাল চামড়ার বাচ্চারা। এই খ্রিস্টান দুই খোদা মানে, এক তো হলো আল্লাহকে গড হিসাবে মানে, আর দুই নাম্বার ঈসা আলাইহিস সালামকে আল্লাহর সন্তান হিসাবে মানে। আর একটু আসতে কর নাউজুবিল্লাহ। আমার ভাইরা, এরা আমাদের দেশের দিকে তাকায়, আমেরিকা আমাদের দেশে তাকায়, লন্ডন তাকায়, ব্রিটেন তাকায়, ভারত তাকায়। আর আমাদের দেশের কিছু বুদ্ধিজীবী আছে, এই বুদ্ধির কারণে ওদের মাথার চুল পরে সব স্টেডিয়াম হয়ে গেছে। এই বুদ্ধিজীবীরা বলে, দেখছো আমাদের দেশে আমেরিকা তাকায়, লন্ডন তাকায়, ব্রিটেন তাকায়, আমাদের পাশের রাষ্ট্র ভারত তাকায়। তো কেন তাকায় জানো?
আরে এইখানে তেলের খনি আছে, এইখানে স্বর্ণের খনি আছে। আহাম্মকের দল, বুঝো না, কোরআন হাদিসের সাথে তোমার শিক্ষার যেহেতু কোনো সাদৃশ্য নাই, এই জন্য তোমার এলেমের গভীরত্ব নাই। আসলে তোমার দেশে এই এক গ্যালন তেল আর দেড় কাচ্চা।